আগত দু হাজার চব্বিশ সাল সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দেবে দেবগুরু বৃহস্পতি, কারণ মার্গী অবস্থায় থাকবে বছরের শুরুতেই। তাই এক কথায় যদি বলা যায় তাহলে দু হাজার চব্বিশ সাল সিংহ রাশির জাতক জাতিকাদের মার্গী বৃহস্পতি ভাগ্য বদলাবে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, আর কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। তাহলে আসুন একটু বিস্তারিত আলোচনা করি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সাল যথেষ্ট ভালো হতে চলেছে। আর বিশেষ করে শুরু থেকে এই দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় থাকবে, এর ফলে অবশ্যই আর্থিক দিক থেকে কিন্তু উন্নতি হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। আর আপনার যদি সিংহ রাশি হয়ে থাকে তাহলে আপনার যেটা করণীয়, প্রথমেই আপনার জন্মছক বা হস্তরেখা অবশ্যই বিচার বিশ্লেষণ করে দেখে নেবেন দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে। যদি ভালো থাকে তাহলেই আপনার সাথে মিলবে, যদি খারাপ থাকে মিলবে না। কারণ এই কথাগুলো বলার অনেক উদ্দেশ্য আছে। আপনারা অনেকেই আছেন তারা অনেক কিছু হয়তো বুঝেও বোঝেন না বা কোনো একটা কিছু আছে। আপনাদের দাবি একটাই থাকে যে আমার রাশি আছে, আমি অটোমেটিক সব পাবো, কিছু করব না। সেই কারণেই এই আলোচনাগুলো করা আপনাদের বোঝানোর জন্য যে আপনার রাশি থাকলেই হবে না, রাশির সাথে সাথে এই দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে সেটা দেখতে হবে। কারণ আজকের যে আলোচনা দু হাজার চব্বিশ সাল কতটা সফলতা এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি সেটা নিয়ে আমি আলোচনা করব। তাহলে কোন গ্রহ? বৃহস্পতি। তাহলে এই গ্রহ যদি আপনার ভালো থাকে তাহলেই তার ভালোর যে সম্পূর্ণ যে কার্যকারিতা সেটা সে দেখাতে পারবে। আর যদি আপনার রাশি তো মিলে গেল, কিন্তু যে গ্রহ নিয়ে আলোচনা সেই গ্রহটা আপনার ভালো নেই, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে না। এগুলো বুঝতে হবে, জানতে হবে। আর এগুলো যখনই আপনার বুঝতে অসুবিধা হবে তখন আপনি মিলিয়ে নিতে পারবেন না। দেখবেন আপনি যদি জানতে পারেন যে আপনার এই জায়গায় গেলে আপনার একটা ভালো কিছু হতে পারে, তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা যাওয়ার জন্য বারবার চেষ্টা করবেন বা খুব তাড়াতাড়ি চলে যাবেন যে এই জায়গায় গেলে আমি এটা পাবো। আর ধরুন আপনি জানেন না, তাহলে কিন্তু সেই জায়গায় আপনি যাবেন না। কেউ ডাকলেও বলবে না তুই যা, আমি পরে যাব, কারণ আপনি জানতে পারছেন না যে আপনি ওখানে গেলে আমার কী লাভ আছে। ঠিক এই জানানোর কাজটাই আমি করি যে আপনার সময় এই মুহূর্তে ভালো আছে। এবার আপনি যদি জানতে পারলেন যে আমার সময়টা ভালো আছে, তাহলে সেই সময়টা আপনি সেভাবে ব্যবহার করবেন, তাহলেই জীবনে সফলতা পাবেন। আর যদি আপনি না জানেন যে আপনার সময় ভালো, তাহলে কিন্তু আপনি যে সময়টা আপনার ভালো সেই সময়টা আপনি ভালো কাজে ব্যবহার করবেন না। সেখানে দাঁড়িয়ে সময় ভালো থেকেও আপনার জীবনে খুব একটা সফলতা আসবে না। সেই কারণেই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এখন আপনার সময় যথেষ্ট পজিটিভ, আপনি যে কাজ করবেন সাকসেস পেতে পারেন। ঠিক সেরকমই দু হাজার চব্বিশ সাল নিয়ে আমি আলোচনা করছি। দু হাজার চব্বিশ সাল যথেষ্ট পজিটিভ থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই একটা কথাই আমি বলবো যে এই যে আপনার দু হাজার চব্বিশ সাল যথেষ্ট পজিটিভ থাকবে, ভালো থাকবে, এটা আপনি সম্পূর্ণভাবে উপভোগ করুন, সম্পূর্ণভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করুন, তবেই গিয়ে কিন্তু আপনি পাবেন সফলতা। আর যদি মনে হয় যে আমি কানে শুনে নিলাম আমার রাশি আছে, আমি সব কিছু পেয়ে যাব আর আপনি অটোমেটিক পেয়ে যাবেন, তাহলেই ভুল করবেন। অটোমেটিক বলে কিছু হয় না। তাই আপনাকে কিন্তু ভালো করে জানতে হবে, বুঝতে হবে, তারপর আপনার সাথে মিলাতে হবে। আমি এই কথাটা প্রত্যেকটা দিনই আপনাদেরকে বলি যে যে কোনো আলোচনা আগে ভালো করে বুঝতে হবে, তারপর আপনার সাথে মিলিয়ে নিতে হবে, তারপর আপনি একটা সিদ্ধান্ত করবেন। যেরকম আজকের আলোচনা দেবগুরু বৃহস্পতিকে নিয়ে, তাই দেবগুরু বৃহস্পতি আপনার ভালো আছে কিনা সেটা আপনার জানার দায়িত্ব। আর না জানলে কিন্তু আপনি যদি মনে করেন যে না আমার রাশি আছে বাস আমি কিছু জানবো না, অটোমেটিক আমি সব পাবো, তাহলেই ভুল করবেন। তাই আমি প্রত্যেকটা দিনই আপনাদের অনুরোধ করি, দেখুন এগুলো জানার অবশ্যই প্রয়োজন আছে। কেউ যদি মনে করে আমি সব কিছু জানি, তাহলে সে ভুল করবে। সব কিছু সবাই জানতে পারে না, কোথাও গিয়ে একটু হলেও আটকে থাকে। আর তার জন্য সমস্ত কিছু শুনতে হয়, ভালোভাবে জানতে হয়, তারপরেই কিন্তু সফলতা আসে। আর আপনারা যদি নিজেদের মতো করে নিজেরা চলতে শুরু করেন, সেখানে সফলতা কিন্তু থাকবে না। তাই আমি প্রত্যেকটা দিনই আমি যে কোনো আলোচনা করি না কেন, আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করি এবং পার্সেন্টেজও বলে দিই যে সকলের সাথে মিলবে না। দেখুন সেম এই সিংহ রাশি কয়েক হাজার কোটি জাতক জাতিকারা আছে, সকলের সাথে কিন্তু মিলবে না, কিছু জাতক জাতিকাদের সাথে মিলবে, অর্থাৎ যাদের গ্রহের সাপোর্ট আছে। শুধু গ্রহের সাপোর্ট থাকলেই হবে না, গ্রহের সাপোর্টের সাথে সাথে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, আপনার নিজেকে বদলানোর মানসিকতা থাকতে হবে, আপনি ধনী হতে চাইছেন কিনা সেটা জানতে হবে, তবে কিন্তু আপনার সাথে মিলবে। দেখা গেল যে আপনার রাশি আমি বললাম, আপনার গ্রহও ভালো আছে দেবগুরু বৃহস্পতি, কিন্তু আপনার মধ্যে কোনো স্বপ্ন নেই, কোনো শখ নেই, বড় হওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা নেই। আপনি হয়তো চাইছেন যা আছে আছে, যেরকম আছি আছি, তাহলে আপনার সাথে মিলবে না। কারণ আমি সবসময় বলি, আপনার জীবনে যে সফলতা বা অসফলতা দুটোই আপনার হাত ধরে প্রবেশ করে। তাই আপনি যদি চান নিজেকে ডেভেলপ করতে, নিজেকে বদলাতে, ধনী হতে, কোটিপতি হতে, তার সাথে সাথে যদি সময়টা চেঞ্জ হয়, দুটো একত্রে আপনার ভাগ্য বদলাবে। আর যদি শুধু সময়টা চেঞ্জ হয়েছে, যে আপনার জীবনে সফলতা আসবে, যে কাজ করবেন সাকসেস পাবেন, কিন্তু সেই কাজটাও করছেন না, কিছু করছেন না, ঘরে বসে আছেন, তাহলে কিন্তু আপনার এই সময় এসেও কোনো লাভ নেই।
সময় তো আপনার ভালো, শুভ, কিন্তু আপনি চাইছেন না আপনি নিজেকে ডেভেলপ করতে, তাহলে কোনো লাভ নেই। তাই দুটোই কিন্তু থাকা প্রয়োজন আছে। আপনার সময় ভালো থাকা অবশ্যই প্রয়োজন আছে, তার সাথে সাথে আপনার ইচ্ছা শক্তিও থাকার প্রয়োজন আছে, তবে গিয়ে কিন্তু মিলবে। আর এইগুলোই আমরা সঠিকভাবে মিলাতে পারি না। নয় আপনার রাশি মিলবে না, আর তা না হলে রাশি মিলবে তো আপনার ইচ্ছা থাকবে না। তাই এগুলো বুঝতে হবে, ভালো করে জানতে হবে। তারপর আপনারা যদি অ্যালার্ট থাকেন, যদি আপনারা নিজেদেরকে ডেভেলপ করতে চান, তাহলে দেখবেন আপনাদের সাথে সমস্তটা মিলে যাবে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে। দেখুন, আজকের আলোচনা দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। মার্গী বৃহস্পতি সম্পূর্ণভাবে আপনাকে কিন্তু হেল্প করবে, অর্থাৎ আপনার আর্থিক দিক থেকে কিন্তু অনেকটা শক্তিশালী করবে। আপনি শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত বা অনলাইন বিজনেস করছেন, সেখান থেকে আপনি মোটা অঙ্কের টাকা আপনি পেতে পারেন। এছাড়া আপনি বড় বিজনেস করছেন বা নতুন করে বিজনেস বড় করতে চাইছেন, করলে সেখান থেকেও কিন্তু সাকসেস পাবেন। এছাড়া আপনার সাথে নতুন নতুন যোগাযোগ তৈরি হবে এই নতুন বছরে দু হাজার চব্বিশ সালে বহু মানুষের সাথে, তারাও কিন্তু আপনার জীবনের একটা পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। তাই কিভাবে কোন দিক থেকে আপনার জীবনে পরিবর্তন আসবে সেটা তো বলা মুশকিল, তবে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে এটা বলা কিন্তু সম্ভব। চোখ কান খোলা রাখতে হবে, যেটা প্রথমেই বললাম, অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে এবং নিজেকে ডেভেলপ করার মানে প্রতিশ্রুতি নিতে হবে, তবে গিয়ে কিন্তু আমার কথাগুলো মিলবে। আর যদি মনে করেন যে আমার রাশি আছে, আমি সমস্ত কিছু অটোমেটিক পেয়ে যাব, এটা আমার দাবি, আমি কিছু করব না, তাহলে কিন্তু আপনি মিলিয়ে নিতে পারবেন না, আপনার সাথে মিলবে না। তাই এগুলো ভালো করে জানতে হবে, বুঝতে হবে। এই যে দু হাজার চব্বিশ সাল শুরু থেকে কিন্তু আপনার জীবনের পরিবর্তন ঘটবে। শুরু থেকে মোটামুটি মাঝামাঝি পর্যন্ত আপনার জীবনের নানা দিক থেকে যোগাযোগ তৈরি হবে, নানাভাবে আপনার আর্থিক সহযোগিতা কেউ না কেউ করবে, বা আপনি যে কোনো জায়গা থেকেই হোক না কেন আর্থিক দিক থেকে কিন্তু অনেক শক্তিশালী হবেন। আর যদি মনে হয় যে না, আমার রাশি তো আছে কিন্তু আমার সমস্ত কিছু খারাপ আছে, গ্রহ খারাপ আছে, তাহলে কিন্তু এগুলো কিছুই মিলবে না। তাই এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে মিলিয়ে নিতে হবে আগে থেকেই যে এই দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে, আপনার কোনো দশা চলছে কি না, এবং সেই দশার ফলটা কতটা ভালো না খারাপ সেটাও কিন্তু জানার প্রয়োজন আছে। তাই সঠিক যখন আপনি হতে পারবেন, তারপর আপনার সাথে মিলিয়ে নেবেন, দেখবেন আপনার জীবনের অবশ্যই পরিবর্তন ঘটবে। শুরু থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অত্যন্ত শুভ থাকবে, তারপরে গিয়ে একটু ডিলে হতে পারে। তাই এই যে শুরুতে বছরের দু হাজার চব্বিশ সালের শুরুতে যে তিন বা চারটে মাস যথেষ্ট পজিটিভ থাকবে, এই পজিটিভ মাসগুলো কাজে লাগিয়ে বাদবাকি যে মাসগুলো আছে দু হাজার চব্বিশ সালে সেগুলো আপনি ভালো কাটাতেই পারেন। সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে।
তাই যদি ঠিকঠাক মতো আপনি বুঝতে পারেন আজকের আলোচনা, আর সেইগুলো যদি আপনার সঙ্গে অ্যাপ্লাই করে চলতে পারেন, অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।